দিতে হবে আমার একটু কথা আছে কি কথা শাশি আমার ওই খাওয়া দাওয়ার বেতন ওই রোমবাল ওই আমার কোনো টেনশন নাই তোমার কি নিয়ে টেনশন আছে আমার কিছু সুযোগ সুবিধা দিতেই হবে নালে আমি আমার নিজের বাসায়ও কাম করব না কি সুযোগ সুবিধা দিতে হবে তোমার শাশি আমি যে বাসায় কাম করব সেই বাসায় রাত আটটা হইতে এগারোটা পর্যন্ত টিভি রিমোট আমার হাতে দিতে হইবে কেন মালিকের রাতে টিভি রিমোট না থাকে তোমার হাতে থাকবে কেন আমি এস্টার জল চাই সিরিয়াল দেখি ওই সময় আমার একটু ডিসটার্ব করলে আমি খুব কাটি গেলাম জন্য থানা জিটি করতে পারেন আমার লম্বা ছেড়বে না হাতে আবার পরের দিন বেন নেকালি এগারোটা হইতে দুপার একটা পর্যন্ত আমি কোনো কাজ করতে পারবো না কেন সিরিয়াল দেখবো আগের দিন রাইতে সিরিয়াল পরের দিন এগারোটা হইতে একটা পর্যন্ত হাই লাইফ দেখায় সর্দি রাত থেকে রাত 11টা আবার সকাল 11টা থেকে দুপুর একটা পর্যন্ত যদি তুমি সিরিয়ালি দেখো তা রান্না করবা কখন এখন রান্নার সময় সেটা আমার রান্না করতে হইবে কেন যেবা চাই আমার ও আমার কোনবা চাই কাম দেবেন এই ছারে বহুত আছে না ওই যে স্বামী করি যেবা চাইবা ওটা আমার কামে দিবেন কে

की मैं बहुत चलाऊ